ভোটের ময়দানে লড়াই করে জয়ী হলেও মৃত্যুর সঙ্গে লড়াই করে হারতে হলো। পঞ্চায়েত সদস্যার অকাল মৃত্যু, চাঞ্চল্য রাজনৈতিক মহলে। মাস কয়েক আগে অসুস্থ হন পঞ্চায়েত সদস্যা। জ্বর ও পেটে পাথরের সমস্যা ছিল। পেটে পাথরের অপারেশন করার পর কিছুটা সুস্থ হয়ে ওঠেন, কিন্তু আবার অসুস্থ। এমনকি রাজ্যের পাশাপাশি ব্যাঙ্গালোরেও চিকিৎসার ব্যবস্থা করানো শত চিকিৎসা সত্ত্বেও বাঁচানো গেল না মালদার মানিকচক ব্লকের চৌকি মিরদাদপুর অঞ্চলের সদস্যা আসফারা খাতুনকে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তৃণমূল কংগ্রেসের টিকিটে চৌকি অঞ্চলের 172 নম্বর বুথ থেকে ভোটের ময়দানে লড়াই করে জয়ী হন আসফারা বিবি। বেশ কয়েক মাস মিটিং মিছিল ও পঞ্চায়েত অফিস দপ্তরে বিভিন্ন কাজে দেখা যায়, কিন্তু ধীরে ধীরে অসুস্থতা যেন তাকে গ্রাস করতে থাকে। বুধবার রাত্রি 1টা নাগাদ মৃত্যুর কাছে হার মানেন তৃণমূলের পঞ্চায়েত সদস্যা আসফারা বিবি। বাড়িতে রেখে যান 3 বছরের ছোট্ট সন্তান সহ আরও দুই সন্তান ও স্বামীকে। আসফারার স্বামী জিয়াউল আনসারি ধরমপুর স্ট্যান্ডে ফুটপাতে বস্ত্র বিক্রি করেন। আসফারা মৃত্যুতে এলাকায় নেমে এসেছে। পঞ্চায়েত প্রধান সহ সকল সদস্যরা তার মৃত্যুকে যেন মেনে নিতে পারছে না। চৌকি মিরদাদপুর অঞ্চলের প্রধান আনোয়ার আলী বলেন, বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন, হঠাৎ করে মারা গেছেন কাল রাতে। আমরা শোকাহত, পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। পঞ্চায়েত সদস্যের মৃত্যুর খবর প্রশাসন এবং দলীয় নেতৃত্বকে জানিয়েছি, পরিবারের পাশে রয়েছি। স্থানীয় তৃণমূল নেতা শেখ মহতাবের বক্তব্য, খুব দুঃখজনক ঘটনা। আমাদের অঞ্চলের পঞ্চায়েত সদস্যের মৃত্যু হয়েছে, অসুস্থতার কারণেই মৃত্যু হয়েছে, পরিবারের পাশে আছি।
আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার শ্যামপুর থেকে নির্বাচিত হয়েছিল, আজকে মারা গেছেন উনি। মাসখানেক থেকে অসুস্থতা ছিল, অসুস্থতার কারণে আজকে উনি মারা গেছেন আর কি।
এলাকায় তো এখন জনপ্রতিনিধি থাকলো না, কীরকম কাজ হবে, কি মনে করছেন?
এলাকার জনপ্রতিনিধি থাকলো না, আমাদের অঞ্চলের প্রধান আছে, উপপ্রধান আছে, সঞ্চালকরা আছে, মেম্বার আছে। আমরা সরকার পক্ষের লোক আর কি। আমরা আমাদের প্রধানকে, মেম্বারদেরকে, উপপ্রধানকে আমরা নির্দেশ দলীয়ভাবে দিব যে যাতে শ্যামপুরের মানুষ কোনো কাজে বঞ্চিত হয় না। এবং যে মেম্বার মারা গেছে ওর প্রতিনিধি জিয়াউল আছে, পঞ্চায়েতে যোগাযোগ রেখে শ্যামপুর মানুষের কাজ অবশ্যই হবে।
কি মনে করছেন, কি নির্বাচন হবে, উপনির্বাচন?
এটা আমাদের উপর লেভেলের ব্যাপার আছে, সরকারিও ব্যাপার আছে, আমরা অতদূর এখন বলতে পারবো না, ওটা সরকার সিদ্ধান্ত নেবে।
প্রথম প্রথম জ্বর হয়েছিল, হ্যাঁ, আর পেটে স্টোন ধরা পড়েছিল। তারপর স্টোনটা অপারেশন সাকসেসও হয়। বেশ কিছুদিন ধরে অসুস্থতা থাকে। তারপর গত রাত্রে প্রায় 1টার সময় মারা যান।
আচ্ছা, এই যে জনপ্রতিনিধি মারা গেল, তো এই এলাকায় আর জনপ্রতিনিধি থাকলো না, তাহলে এখন এলাকার প্রধান হিসাবে কি করবেন?
গ্যাপিংটা করব, মানুষের সমস্যার সমাধানে আসবো, প্লাস ওনার স্বামী আছেন, ওনাকে নিয়ে আমি কাজ করব, যতদিন এখানে মেম্বার আসছেন না বা হচ্ছেন না।
বিষয়টা জানাবেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে?
অবশ্যই জানিয়েছিও, আবার জানাবো। ম্যাডামকে জানিয়েছি, সাবিত্রী মশাই জানিয়েছি, ব্লক প্রেসিডেন্টকে জানিয়েছি। হ্যাঁ, ওনারাও আসবেন।
প্রশাসন দপ্তরে জানাবেন?
হ্যাঁ, প্রশাসন দপ্তরে জানাবো।
আচ্ছা, আপনার নাম বলবেন?
মোহাম্মদ আনোয়ার আলী।
কি দায়িত্বে রয়েছেন?
আমি চৌকি অঞ্চলের প্রধান।
আচ্ছা।
আশারা বিবি।
আচ্ছা।
হঠাৎ করে অসুস্থ কারণে মারা গেছে। আমরা সব এলাকাবাসী দুঃখিত আছি।
আচ্ছা, এখন এই এলাকা ফাঁকা হলো, কিভাবে হবে কাজ?
এলাকা আমরা সবাই মিলে চালাবো, সবাই মিলে এখন আলোচনা করে।
Bureau report, News for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর 8001574145 অথবা 9733179825।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.